গুড ইভিনিং সবাইকে। তো তোমরা তো টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো আমি তো ভীষণ খুশি। তো তোমরা তো বুঝেই গেছো যে ভিডিওটা কি হচ্ছে। তো তোমরা কি সত্যি ভাবছো যে আমি মানে নিজের ইনকামে কিছু কিনলাম কি না সেটা জানার জন্য? তাহলে তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো চলো কি নিয়েছি, কি সারপ্রাইজ আছে তোমরা অবশ্যই দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আর আমি কিন্তু খুব খুশি, নিজের ইচ্ছা স্বপ্নগুলো এইভাবে একটু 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 করে মানে আমরা দুজন মিলে পূরণ করছি, খুব ভালো লাগছে। স্বপ্ন পূরণ মানে হোক বা যখন হয় খুব কিন্তু ভালো লাগে এইটা। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, আসো রান্নাঘরে। তো রান্নাঘরে আসো। मौसम है बड़ा कातिल, आवारा दिल। গানটা ভুলেই গেলাম একটু আগে, কিন্তু এই গানের আমি রিলস করছি। গানটা আমার খুব ভালো লাগলো, যার জন্য আর কি তোমাদেরকে একটু বললাম, কিন্তু গানটা আমি ভুলে গেছি। তো যাই হোক, চলে আসলাম রান্নাঘরে। তো চলো তোমাদের দেখাই। টান টান। তো দেখতে পাচ্ছ, এই হচ্ছে স্বপ্ন পূরণ, মানে ভীষণ একটা শখের জিনিস। মানে ইচ্ছেও ছিল যে ঘরে বসাবো, সুন্দর করে সাজাবো, ঘরটাকে সুন্দর করে সাজাবো, সুন্দর একটা রান্নাঘর হবে। তো আস্তে আস্তে এই স্বপ্নগুলো আর কি পূরণ করছি, খুব ভালো লাগছে। তো চলো তোমাদের দেখাই এটা কিভাবে চালায়। এটা না একটা ইউনিক একটা জিনিস আছে, আমি এরকম কিন্তু দেখি নাই। তো দেখো অন হয়ে গেছে কিন্তু, দেখতে পারলে হাত দিয়ে হচ্ছে। দেখো এই যে একবার করলে কিন্তু একটু আওয়াজটা হাওয়াটা কম বেরোয়, দুইবার করলে দেখো আর একটু বের হবে, তিনবার করলে দেখো একদম ফুল স্পিডে। আবার দেখো হাত দিয়েই কিন্তু বন্ধ হয়ে গেল। আবার এখানে টাচ করাও আছে, কিন্তু কে যাবে টাচ করতে, আমি কিন্তু হাত দিয়ে ঝটপট করে করে রান্নাটা করি। তো এটা এসেছিলো কয়েকদিন আগে এসেছিলো, তো তোমাদের শেয়ার করা হয়নি, তো ভাবলাম শেয়ার করেই দিই। আস্তে আস্তে যখন স্বপ্নগুলো পূরণ করছি, সবটাই যখন শেয়ার করছি, তো এইগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগবে। তোমার কেমন লাগতেছে বলো?
ভালো।
ভালো লাগতেছে না? স্বপ্ন পূরণ হোক, এটা কিন্তু সবারই খুব ভালো লাগে। স্বপ্ন পূরণ হচ্ছে আস্তে আস্তে। তো রান্নাঘরের ভিডিও আমি দেব। রান্নাঘরটাকে আগে সুন্দর মনের মতো করে সাজিয়ে নিই, ছোট্ট রান্নাঘর সুন্দরভাবে সাজাবো, দেখতে ভালো লাগবে। তো তোমরা আশীর্বাদ করো যেন পারি, ঠিক আছে? তো এখন যেটা মেন পয়েন্ট সেটা হচ্ছে নিজের ইনকামে একদমই না, নিজের ইনকাম বলতে এখনো কিছু হয়ইনি। তোমরা আমাকে ইনকাম করার, তো একটু ইনকাম করার সুযোগ দাও আমাকে, আমার পাশে থাকো, সাপোর্ট করো, তাহলেই তো এই ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তো একদমই ইনকামের টাকা না, এটা হচ্ছে তোমাদের দাদার টাকা, ওই নিয়ে এসছে। তো চলো, এইটুকুই বলার ছিল তোমাদের। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এই যে এই জিনিসটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু বলবে। তো আবারও দেখা হচ্ছে নেক্সট vlog-এ। তো চলো সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আস্তে আস্তে স্বপ্নগুলো পূরণ করছি, মনে একটা খুশি অন্যরকম। তো চলো সবাইকে টাটা।